প্রসঙ্গ যখন জুনিয়রদের সঙ্গে ভালো ব্যবহারের সাকিব আল হাসান তখন তামিম ইকবালের চেয়ে হাজার মাইল এগিয়ে সাকিব ছিলেন জুনিয়রদের ভরসা বড় ভাই হয়ে ছোটদের আগলে রেখেছেন ক্যারিয়ারে বহুবার খারাপ সময় পার করলেও তিনি জুনিয়রদের সাথে মাঠে মেজাজ হারাননি মাঠে ও মাঠের বাইরে সাকিবের উপস্থিতি সবার জন্য অনুপ্রেরণা হয়েছে এখন তিনি দলে নেই দেশেও নেই তার অভাবটাও ক্রিকেটাররা টের পাচ্ছে হয়তো তামিমের মতো সিনিয়রদের ভিড়ে তারা একজন সাকিবকে খুঁজছে খুঁজবেই বা না কেন জুনিয়রদের অধিকাংশ একজন সাকিবকে দেখে ক্রিকেটার হয়েছে আফিফ থেকে বাহেদি শান্ত থেকে সাইফুদ্দিন আইডল হিসেবে তারা সবাই সাকিবের নামটাই বারবার বলেছে তরুণ ক্রিকেটারদের সাথে সাকিবের এই সক্ষতার কিছু রহস্য আছে ক্রিকেটার হিসেবে সাকিব দেশ সেরা তার ক্রিকেটীয় মস্তিষ্কটাও সবার সেরা যখন অধিনায়ক হিসেবে দলে ছিলেন তখনও বারবার তিনি সেটা প্রমাণ করেছেন অন্য অনেক অধিনায়কের মতো তিনি আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিতেন না তার দরে তিনি বয়স্ক ক্রিকেটারদেরও প্রাধান্য দিতেন না সাকিব চান তরুণরাই দলের হাল ধরুক তরুণদের মাধ্যমে ক্রিকেটটা ছড়িয়ে পড়ুক বিশ্ব ক্রিকেটের দিকে নজর তার এমন চিন্তা ভাবনাকে বাস্তববাদী এবং হবে ও ইংল্যান্ডের মতো দলগুলো তরুণ ক্রিকেটারদের পেছনে লম্বা সময় ধরে বিনিয়োগ করে এতে অনেক সময় ব্যর্থতা আসলেও তারা সেসবকে পাত্তা দেয় না কারণ একটা না একটা সময় যুব ক্রিকেটাররাই দলের আস্থা হবে কিন্তু বাংলাদেশে এই চিত্র খুব একটা দেখা যায় না মাশরাফির আমলে হোক বা তামিমের সময় জুনিয়রদের থেকে সিনিয়ররাই জাতীয় দলে বেশি প্রাধান্য পেয়েছে সেখানে ব্যতিক্রম কেবল সাকিব আল হাসান যতবারই দায়িত্ব পেয়েছেন তরুণদের নিয়ে নতুনভাবে শুরু করেছেন বছর কয়েক খেলার পরও শান্ত যখন পায়ের নিচে মাটি খুঁজে পাচ্ছিল না তখন সাকিবের অধিনায়কত্বই তার ক্যারিয়ার বদলে দিয়েছিল দু হাজার বাইশ সালে টি বিশ্বকাপ থেকে শান্ত বাংলাদেশের ভরসা হয়ে ওঠেন ওই বিশ্বকাপে অধিনায়ক ছিলেন সাকিব এছাড়া হৃদয় ও হাসান মাহমুদের মতো ক্রিকেটাররা সাকিবের নেতৃত্বেই ধারাবাহিক হয়েছেন জাতীয় দলেও নিজেদের জায়গা পাকা 先生。 জুনিয়রদের পক্ষ হয়ে সাকিব কি করেননি সালে ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটির কথা মনে পড়ে সেই ম্যাচে অভিষিক্ত মুস্তাফিজকে উদ্দেশ্যমূলক ভাবে ধাক্কা দিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি সাকিব সেই জবাব দিয়েছিলেন ধোনিকে কট বিহাইন্ড ফাঁদে ফেলে ক্যাপ্টেন কুলের উইকেটটা নিয়ে তিনি এমনভাবে উদযাপন করেছিলেন বোঝাই যাচ্ছিল মুস্তাকে ধাক্কার প্রতিশোধ তিনি কড়াই গন্ডায় আদায় করেছেন সাকিব এমনই শুধু মাঠেই নয় মাঠের বাইরেও জুনিয়রদের কাছে তিনি অভিভাবকের মতো দেখলে হয়তো অনেকের মনেই হবে না তার বয়সটা আর আগেই পঁয়ত্রিশ বেরিয়েছে হাসি ঠাট্টা আড্ডা খুনশুটি সতীর্থদের সাথে কোনো কিছুতেই সাকিবের বাধা নেই বিভিন্ন সময় বোর্ড পরিচালক থেকে সাবেক অনেক ক্রিকেটারও তরুণদের সাথে তার এই বন্ধনের বিষয়টার প্রশংসা করেছেন বাংলাদেশ দলের সাবেক কনসালটেন্ট শ্রীধরন শ্রীরাম তো একবার সংবাদ সম্মেলনে বলেছিলেন তরুণদের নিয়ে সাকিবের ভাবনা দুর্দান্ত তরুণরা তাকে অনুসরণ করে সম্মান করে তার কাছে সহজেই যাওয়া যায় শ্রীরামের এই বক্তব্য শুধু কথার কথাই নয় যেখানে সম্মান থাকে সবাই সেখানে যেতে চায় অধিনায়ক হিসেবে সাকিব সবার সমস্যা বুঝতে পারতেন তার নেতৃত্বের বড় একটি দিক ছিল দলের ভারসাম্য ঠিক রাখা সিনিয়র জুনিয়রদের মিশেলে ভালো ফলাফল বের করে আনা একজন স্বপ্নবাদ সাকিব কিংবা হালের বিশ্বসেরা সাকিবের গল্পটা সবারই জানা সবাই এটাও জানে তিনি গতানুগতিক নিয়মে চলেন না স্রোতের বিপরীতে দাঁড়িয়ে প্রতিবাদটা সবসময় জারি রাখেন এই জন্য অনেক সমালোচনা হয়েছে পড়তে হয়েছে বহু বিতর্কে কিন্তু সাকিব সেসবের পরোয়া করেন না তিনি জানেন কোথায় শুরু করতে হবে কোথায় গিয়ে থামতে হবে বাইশ গজে সাকিব রেকর্ড ভাঙার কারিগর আবার কিছু রেকর্ডে তিনি সেরাদের সেরা দিন শেষে তিনি কোটি তরুণের আইডল বহু জুনিয়রের এক আস্থাভাজন বড় ভাই